আল্লাহ ডাক দিয়ে বলেন, কোন পুরুষ যদি বিয়ানের কাছে গিয়ে পান চায়, গাল গপ্প করে, আর ওই অবস্থায় যদি তার মউত হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, ওই পুরুষের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বলেন। এ যুবক, তোমরা যারা বিয়ে করেছো, তোমাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই। মায়ার নবী বলছেন, যখন তোমরা ঘুমাইবা, ও নারী জাতিরা, তোমরা যারা আমার অসুস্থ, একটা মেসেজ নাও। অনেক নারী আমার কাছে তাবিজের জন্য যায়, হুজুর, স্বামী আমারে ভালোবাসে, আমার কথা শোনে না, খালি ওর মায়ের কথা শোনে, ওর বাপের কথা শোনে, আমাকে দেখতে আর পারে না গো হুজুর। মা বাবারে ছাইড়া জামাই বাড়ি আইয়া কপাল গেছে পুইরা, কি করবো গো হুজুর, তাবিজ আসেনি? নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার নারীরা, তাবিজের দরকার নাই। একটা জিনিস যদি তোরা অবলম্বন করতে পারিস, তাহলে তাবিজ ছাড়াই কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী লজিক দিলেন, মায়ার নবী নিয়ম দিলেন, তোমরা যারা দুনিয়ার স্ত্রী আছো, তোমরা যখন স্বামীর সাথে ঘুমাইবা, একটা বালিশে স্বামী স্ত্রী ঘুমানো সুন্নত। সুবহানাল্লাহ কয় না? স্বামী স্ত্রী কয় বালিশে ঘুমাবে? এক বালিশে ঘুমাইবে। নবীজি বলেন, কোন নারী যদি স্বামী স্ত্রী এক বালিশে ঘুমায়, আর স্ত্রী যদি সুন্দর করে চুলটা বালিশের উপর রেখে দেয়, আর স্বামীকে যদি বালিশের উপর ঘুমায় রাখতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই স্বামী কোনোদিন ওই নারী ছাড়া অন্য নারীর দিকে তাকাবে না, এবং ওই নারীকে ওই স্বামী সবচাইতে বেশি ভালোবাসবে। এটা নবীজির লজিক, এটা দুনিয়াবি কোনো লজিক নয়, পয়গম্বর লজিক দিয়েছে। মায়ার নবী বলছেন, তুমি যেখানে যাও, যে ধারে যাও, নামাজ পড়তে যাইবা, সুন্দর করে উজু করার পরে, বিবি একটু সুন্নত আদায় করতে চাই। কি সুন্নত? কয়, মাইন্ড করো না, এটা নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কয়। এ বিবি, সুন্দর করে উজু করেছি, এ বিবি, কাও আর একটু আসো। নবীজি বলছেন, নামাজে যাও, ব্যবসায় যাও, খেতে যাও, যেখানে যাও, যাওয়ার আগ দিয়ে বিবির কপালে একটু চুমা দিয়ে যাওয়া সুন্নাত। আল্লাহু আকবার বলে। বিবির কপালে চুমু দেওয়া সুন্নাত। এটা জানেন আপনারা? লজ্জা করতেছে, এটা লজ্জা কিছু না, এটা মাসালা। যেখানে যান, যে হালে যান, অফিসে যাচ্ছেন, একটু আসেন না, কপালে একটু চুমা। এটা নবীজি সুন্নত বলেছেন। একটা সুন্নতের আমল, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতা শহীদ। নবীজি বলেছেন, একটা সুন্নত আদায় করবা, 100 সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় শহীদ হলে যে নেকি হয়, সেই নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এ বন্ধু, লম্বা চূড়া বয়ানের সুযোগ নাই রে। পর্দার মারা আছে, তোদের কাছে আমি পায়ে ধরে বলি রে মা, স্বামীকে মহব্বত করবি, স্বামীর কোনোদিনও কষ্ট দিবি না। স্বামী হলো তোমাদের কানের দুল, নাকের কানের দুল, নাকের অপেল। স্বামী হলো তোমার সৌন্দর্যের মাধ্যম। কথা বলেন ঠিক কিনা? যার ঘরে স্বামী না তারে জিজ্ঞাসা করো কি কম। এই জন্য আমি অনেক জায়গায় এই বয়ানটা দিয়ে থাকি। রেজাউল করিম কাউসারী যখন মারা গেল, তার বিবির নাম ছিল হেলেনা। রেজাউল করিম কাউসারীকে এত মহব্বত করত, বলতো, কাউসারী রে, তুই চলে যাওয়ার পর তোরে ছাড়াই আমার ভালো লাগে না। এ কাউসারী, আমারে রাইখা তুই একা সারাতলার কবরস্থানে ঘুমাস, আমি হেলেনা ভালো লাগে না। একদিন নাই দুই দিন নাই, রেগুলার কন্টিনিউ কাউসারি বিবি হেলেনা আসের থেকে মাগরিব পর্যন্ত কাউসারি কবরটা জড়ায় ধরে কাঁদত। আর ডাক দেব বলতো, কাউসারি রে, তরে ছাড়া আমার ঘরে যাইতে মন চায় না রে কাউসারি। তার মেয়ের জামাই সাইদুল ইসলাম সিরাজি উনি বয়ান করেন, রেজাউল করিম যে কাউসারি যে গাড়িটা ব্যবহার করত, ওই গাড়ি আমাকে কখনো ব্যবহার করতে দিতেন না। যে ঘরে কাউসারি থাকে ওই ঘরে আমাকে ঢুকতে দিতেন না। কাউসারি যেই পোশাকটা পরে সেই পোশাক আমাকে পরতে দিতেন না। আমার ডাক দিয়ে বলতেন, বাবারে, তুই যখন কাউসারি গাড়িতে চড়, যখন হরেন লাগা, কাউসারি ঘরে যখন ঢোকো, বাবারে আমার কলিজার মধ্যে ধরফর করে বাবা, আমি সব দুঃখ সহ্য করতে পারি, কিন্তু কাউসারি কথা মনে হলো আমি কন্ট্রোল করতে পারি না। 17 দিনের মাথায় রেজাউল করিম কাউসারি বিবি আসর থেকে মাগরিব পর্যন্ত কাঁদে। মহিলারা বলে, চলেন যাই। যাব না রে, আজকে যদি কাউসারি আমার এখানে না রাখে আমি যাব না কাউসারিকে ছেড়ে। মাগরিবের নামাজ অবাক দেখতে দেখতে সাহস সন্নিকটে এবারে কাউসারি বিবিটাকে জোর করে বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার কিছুক্ষণ পর কাউসারি বিবিটা স্ট্রোক করে দুনিয়ায় থেকে বিদায় হয়ে যায়। প্রমাণ করে দিল একজন নারী কোনোদিন স্বামী ছাড়া দুনিয়ায় সুখে থাকতে পারে না। আর আমাদের দেশের নারীরা স্বামীরে দেখলে বলে আর মাথার চান্দি গরম হয়, স্বামী কেন মরে না, এই সমস্ত বাজে আলফাজ শব্দ বলে। ও মা, তোর পায়ে ধরে বলবো, এই শব্দ কথা কোনোদিনও বলিস না। কারণ স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, হাদিসের ভিতরে আসে 100% দোয়া কবুল হয়। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ 100% দোয়া কবুল করে। চিল্লা কন ঠিক কিনা?